হ্যালো,
আমি হাসান
হ্যাঁ বলো।
ফোন করেছি যে আজকে তো 4:30টায় আমরা ডিপ্লোম্যাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্টিনেই, কারণ এদিকে আসা কঠিন তাদের জন্য।
হুম
কিন্তু ওই যে ইন্টারনেট বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা কীভাবে আসবো, মানে they are reluctant.
হুম
এই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে করবো সেটা
না, তারা আসতে পারবে না বলছে নাকি?
আসতে পারবে না ঠিক। কয়েকজন বলেছে না, আমার সাথে সামনে ফরেন সেক্রেটারি আছে, সিকিউরিটি কনসার্ন ব্যক্ত করেছে।
আচ্ছা, না যেহেতু গুলশানে তো অসুবিধা, তাই না?
বলছে না, হ্যাঁ,
হ্যাঁ, যদি আসতে হয় যেটুকু যদি বলতে পারো ভালোই হয়।
বলতে পারলে ভালো হয়, রাইট, আমি একমত,
হুম, তোমরা একটা কাজ করো, আগে ওদিকে চলে যাও, কারণ এদিকে তো এসে গোলমাল করবে। তারা তো আজকে অ্যাটাক তো ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি, মরে কি বাঁচে তার তো ঠিক নাই। আমার মনে হয় এটা করে রাখা ভালো।
করে রাখা ভালো হবে, রাইট।
হ্যাঁ, তুমি চলে যাও এখনই।
তো আমার এখানে তো কিন্তু আমি একটু অফিসে যাচ্ছিলাম, দেখলাম যে শত শত নয়, হাজার হাজারের উপরে ছেলে দিয়ে যাচ্ছে।
না, অফিস তো বন্ধ, অফিস যাবার কোত্থেকে?
আমিও কারফিউর মধ্যে অফিস করেছি তো আগেও। অফিসে গেলে ওই যে এগুলা প্রিপেয়ার টিপেয়ার করা না, আমাদের ব্রিফিং প্রিপেয়ার টিপেয়ার করার কর্মকর্তারা সবাই থাকে, সুবিধা আর কি।
না,
এখন সবাই বাসায় বসছি, ওনারা অফিসে যেতে পারে।
হ্যাঁ, বাসা বসে তোমরা একটা কাজ করো, ওই হোটেল ওয়েস্টিনেই চলে যাও, ওখানে বসে সব কাজ করো।
জি, সেটা করা যায়, রাইট, ঠিক আছে, করে নেওয়া ভালো, করে নেওয়া ভালো, আমি একমত।
হ্যাঁ, সেটা যে ওখানে বসে করো, রাইট।
জি জি,
ওখানে যাও, বল যে আমরা এখানে আছি, এখানে বসে কাজ করি।
ঠিক আছে, ওকে।
কারণ এই কারফিউ টারফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না। কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে, বা আমি দেখছি।
হুম
আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি, কারণ সব লিখে টিখে সব রেডি করছি।
হুম কিন্তু
এইভাবে মানুষ মায়ের থাকার কোনো মানে হয় না। সবাই মধ্যে
ইমার্জেন্সি দিয়ে দেন, ইমার্জেন্সি দিয়ে দেন।
এমার্জেন্সি দিয়ে লাভ হবে কি? ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো, এর বেশি হয় না। ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান যাকে যা যা করে করুক, কারণ এইভাবে আর সম্ভব না।
হুম,
এটা এখন বলো না, বাইরে বললে আবার আরো আমাদের নেতা কর্মীদের একটা ঝামেলা পরিবেশ সেটাই।
না না, জি,
দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে,
না, ঠিক তো বলছি, 24 ঘন্টা সময় নিচ্ছে,
হুম,
সে চেষ্টা করবে এই করতে, দেখা যাচ্ছে কি করে। যখন সময় নিচ্ছে তো সময় দিতে হয়।
ঠিক আছে,
আমি বলেছি আমি কিন্তু থাকবো না, সোজা কথা, আর না, অসম্ভব এই দেশে আর না।
জি জি, ঠিক আছে, এটা আপনি আপনার মধ্যে রাখেন।
আমাদের নেতা কর্মীদের মেয়ে টেয়ে কিচ্ছু রাখতেছে না। প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি ছোট পড়ে যে কি এগুলি জানো বাবারে বাবা।
হুম,
যে নোয়াখালীতে ফোন করছে, কানপড়ে দিয়ে দিয়ে সব বাড়ি পড়ায় দিচ্ছে। হুম,
আর ডোনাল্ডো আমার সাথে 4টার সময় কথা বলতে চাইনি। আচ্ছা, আমার তো 4টায় ব্রিফিং দিয়েছি, কথা বললে বলুক, কথা বললে বলুক, কি বলে শুনি।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।